চাচা গরুর দাঁত দেখছেন, বত্রিশটা দাঁত, এদন গরু মিস করা যায়? হ্যাঁ
লঙ্গি দাও। এক বছরে দুটো লঙ্গি কিনেছেন, তাও একটা তোমরা কিনেছেন, তোমার অ্যালার্জি মুখ চুলকে না?
তা খাও।
কি খামো?
হাওয়া খাও।
চাচা মোর সাথে থাকলে তোমার লস আমার না, এটা গ্যারান্টি মুই দেম।
এমরা যে হার কিপ্টের কিপটে, এমরা এমর গরু কিনবার পাবে।
তোমার জন্য এক লাখ টাকা।
কত?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবা যাও কই?
তা চাচা আমি তো বাজার যাই, তা তোমরা ঘামি টামি কোথা থেকে আসলে?
বাবা এনা বগলতে গেছনু, এনা কাজত।
ও বগলত কুড়িগ্রাম নাকি?
না না, ঢাকা থেকে আসবে লাগছি।
ঢাকা থাকি? তা গাড়ি কই?
বাবা কোরবানির ঈদ, টিকিটের যে দাম, টিকিট হাতে দেওয়া যায় না। তিন দিন আগে হাঁটা শুরু করে দিছং, এই যে কেবল আসি গ্রামের মধ্যে পৌঁছিনু, আরামে আসনু।
ঢাকা থেকে আসলেন, তা জুতে কা ঘারত?
বাবা বুঝিস না, খালি পায়ে হাঁটলে ঘাটা ফাবে, আর তাছাড়া নতুন জুতে যদি ক্ষয় যায়, এই জন্য ঘাড়ত নিছ।
ও ঢাকা থেকে নতুন জুতে কিনে আনলেন নাকি?
না বাবা, তোমার চাচির সাথে যখন বিয়ে হয় তখন শ্বশুর বাড়ি তাকে দিছে। যাই হোক, শ্বশুর বাড়ির জিনিস যত্নে রাখা দরকার।
তা চাচা ঢাকা থেকে তো আসলেন, তা খাওয়ার জিনিস আনেন নাই? দেও তা খাই।
তা খাও।
কি খামো?
হাওয়া খাও। এত সুন্দর প্রাকৃতিক বাতাস থাকতে টাকা নষ্ট করার দরকার আছে? হাওয়া খাইলে তো হয়া যায়।
তোমার মতো হার কিপটে মোর জীবনে মুই দেখং নাই বাতাস কোনো খাওয়ার জিনিস।
হাওয়া এমন একটা জিনিস, খাইলে শরীর মন সব।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। করিমের বেটা আবুল না বাবা, কেমন আছো?
ভালো আছি চাচা। চাচা দুই দিন হলো বিদেশ থাকি আসছি, ঈদের পরের দিন আমার বিয়ে, আল্লাহর হস্তে তোমার দাওয়াত রইলো, ঈদের পরের দিন আমাদের বাড়ি আসি।
বিদেশ থেকে তো আসছিস, তুই তো লোক চিনিস না। এই লোক যে কিপ্টের কিপটে, তো বিয়ের মধ্যে বাতাস নিয়ে যাবে বাতাস।
কইস কি তুই? তাহলে এমন লোক মুই জীবনে মোর বিয়ে দাওয়াত দিবেন না।
এ বাবা এ থাম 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 থাম, নিয়ে যাম তো, নিয়ে যাম।
কি বালতা নিয়ে যাবেন?
দোয়া নিয়ে যাবো, দোয়া দোয়া, টাকা দিয়ে যেটা পাওয়া যায় না ওই দোয়া নিয়ে যাবো বাবা।
এটা খাই রে, এত হার কিপটে মানুষ থাকে।
মাশাল্লাহ, এখন সেনে বাড়িটা সুন্দর হয়েছে, হাওয়া বাতাস দিয়ে ভরপুর থাকবে সব সময়। ইস, এমনই বাড়ি চাস।
লঙ্গি দাও। এক বছরে দুটো লঙ্গি কিনেছেন, তাও একটা তোমরা কিনেছেন, তোমার অ্যালার্জি মুখ চুলকে না?
বেয়াদব চাংরা তুই তো রে, বাপের লঙ্গি ধরি টানাটানি করিস।
পাঁচ বছর মুখ দুটো লুঙ্গি কিনে দিয়েছেন, তারও একটা তোমরা নিয়ে গেছেন, তোমার অ্যালার্জি মোর গা চুলকে না?
পাশা চুলকেতে চুলকে তোমার ছাল গেছে, এখন সাবানও তো কিনে দেন না।
জারুয়া ছাওয়া, এই জন্য মোর লঙ্গি ধরে টানবু? হ্যাঁ, তোর মতো যখন ছিনু আব্বা দশ বছরে একটা লুঙ্গি কিনে দিছিল। আব্বা সকালে বসছিল, মুই দুপুরে বসছিনু। তুই করে আসছিস নবাব জাদা? হ্যাঁ জারুয়া গোলাম।
আগের যুগের মানুষ তো কলার পাতা পিঁধে বেড়াছিল, তোমরাও কলার পাতা পেন্দো। তোমার জন্য মানুষ মুখ হারকিপ্টের বেড়া কয়, মুখ শরম লাগে না?
বেশি কথা কোস, লুঙ্গি তো কয়টা নাগে, খালি সকাল থেকে বিকেলে লুঙ্গি পরবু, রাইতত কাইন দেখে তো।
আরে কি বাড়ি বানাইছেন, চতুর্পাশে খোলা, এর ভিতরে মানুষ থাকে, গরু ছাগল না থাকবে পার নয়।
আরে বেটা বুঝিস না, খোলামেলা থাকলে হাওয়া ঢুকবে, হাওয়া, তাতে টাকা বাঁচবে, কারেন্ট নেওয়া নাকবেন নয়, বুঝিস না?
তোমার মতো হারকিপ্টে মুই মোর জীবনে দেখং নাই। টেকা নাকি কব্বরত যাবেন? হ্যাঁ আচ্ছা, কালকে তো কোরবানি দেখছে, কোরবানি দিবেন নন?
হয় রে বাবা, ঠিকই তো কছিস, টাকা নিয়ে কি মুই কব্বর যাইম? আহ, এবার কোরবানি দেওয়াই নাকবে। তুই এক কাজ কর, মাইকের মধ্যে এলান করি দে যে মাতবর সাহেব এবার কোরবানি দিবে আর পুরো এলাকার মানুষে খোয়াইবে, বুঝছিস? যা এই কামটা কর।
ঠিক আছে আব্বা, আমরা যদি হাটের মধ্যে গরু কিনবে যাই দাম মেলা যাবে। মোর খোঁজত একটা দালাল আছে, ওই এক নিয়ে গেলে অর্ধেক দাম হতে পামো।
ভাই সব তজা মাতবর এবার কোরবানি দিবে। যাদের যাদের মাংসের প্রয়োজন আছে তাড়াতাড়ি ঈদের দিন চলে আসবেন তজা মাতবরের বাড়িতে। ভাই সব।
বাবা কুদ্দুস, ব্যবসার যে অবস্থা রে, খদ্দের নাই, ঈদের বাজার খালি লস আর লস। চল দেখি বাজার যাই, কোনো খদ্দের পাই নাকি। নাই, ব্যবসা তো করা নাকি ওই নাই।
বাবা গরু দেখাইবেন তো হয়, ভালো গরু, দাঁতুয়া গরু, গরুর যেন গোস্ত হয় সেই গরু দেখাইবেন, কম দামি, একবারে দাম যেন কম হয়।
চাচা কার আগে আসছেন বুঝছেন, কাশু দালালের বগল আসছেন তোমরা, নিশ্চিন্ত থাকো, কোনো এক টাকা তোমার লস হবে না। আর মোর কি ব্যবসা একদিনের, তিরিশ বছর থেকে এই ব্যবসা করবেন একসঙ্গে। তার চলো একটা খদ্দের আছে, ওদের বাড়ি যাই, হ্যাঁ তোমার দাঁতুয়া গরু বত্রিশটা দাঁত সহ তোমাকে দেখেন, ঠিক আছে?
তোমার উপরে ভরসা আছে মোর।
চলো চাচা, মোর সাথে থাকলে তোমার লস হবে না, এটা গ্যারান্টি মুই দেম। তাহলে আসো, কি লাগে মুই আসো। ওই যে দেখো গরু, দেখছেন গরুর চেহারা দেখো।
ও হারে তোরে গরু,
এমরা যে হার কিপ্টের কিপটে, এমরা এমর গরু কিনবার পাবে। কাক ধরি এসছেন তোমরা?
শোনো শোনো রাম, তোমার চিন্তা করেন না বুঝছেন, ওর সাথে তর্ক করলে কিছু হবে না, মুই আসুন না, মোর সাথে কথা কবেন একশো পার্সেন্ট গরু কিনে দেন।
গরু যেন ভালো হয়।
গরুর সাইজ দেখছেন,
আর এই চ্যাংড়া কিন্তু আমি বিশ্বাস করং না।
গরুর সাইজ দেখছেন? আসো এনে একটা দাঁত দেখাই।
চাচা গরুর দাঁত দেখছেন, বত্রিশটা দাঁত, এজন গরু মিস করা যায়? হ্যাঁ
বাবা, গরু তো পছন্দ হয়েছে, তা দামাদামিটা করো, তোমরা দামাদামিটা করো।
চাচা গরু তো দেখলেন, বাম্পার গরু, তোমার জন্য কোনো দামাদামি হবার নয়। তোমরা যদি আসছেন, তিরিশ বছরের মোর ব্যবসা, এটার দাম মাত্র তোমার জন্য এক লাখ টাকা।
কত?
এক লাখ।
মা আবার কি হল? কমান কমান, মা রাব্বে এত ঢের দাম শুনছে কখনো? কমান কমান আরো কমান।
কমাও বাবা কমাও।
চাচা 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 আশি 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 আশি।
না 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 না, হবার নাই হবার নাই, কমাও আরো বাবা কমাও।
চাচা এনে মরি যায়। পাঁচ দে, পাঁচ পাঁচ চাচা, পাঁচ পাঁচ পাঁচ।
ও ও পাঁচ। এ গরু নে, খুঁট নে। এ গরু টরু ছাড়ি দাও, এ নিয়ে আয়। কয় টাকা? পাঁচ হাজার।
ও চাচা গরু নয়, গরু নয়, ওই যে ছাগলটা, ওইটা ওইটা পাঁচ হাজার।
ও হোক বাবা, সমস্যা নাই, জীবনটা তো বাঁচিছে, পশু তো ছোট হোক বড় হোক কোরবানি হবে। এ বাবা ছাগলটা নিয়ে আয় যা, এটাই কোরবানি দিব এবার। এ বাবা থাম থাম থাম, মাইকের মধ্যে আবার কয়া দে কোরবানি দিবেন না মুই। পাঁচ হাজার দিয়ে ছাগল কিনছ, এত বড় ছাগল মাংস খোয়ান? হ্যাঁ, কোনো মাংস খোয়া নাই, এটা পাঁচ বছর ধরে খাইম। চল।
শালা এমন হারকিপটে ভাব জীবনে দেখুন নাই।
কোরবানির গোস্ত খাওয়া লাগবেন না, বাতাস খাস।
এই পিছনত দেখিস না, পিছনত দেখিস না, কাই কি কয় কো, ওগুলো ছাগল চাংড়া দেখুন। চল।